আমরা তো 3 বছর এতে কাফে কাটালাম। এক ঘরের ভেতরে আমি ফাঁসির কন্ডেম সেলে একটা রুমের ভেতরে 3 বছর একাধারে ছিলাম। এদিকে 2.5 হাত, এদিকে 3.5 হাত, 24 ঘন্টা তালা লাগানো থাকে। ওটা একটা মিনি কবর, মিনি কবর না, একটু বড় কবর, ও কবরের মতো। এখানে আমরা কোনো যোগাযোগ নেই। আমি ছিলাম যোগাযোগ বিচ্ছিন্ন, পরিবার সহ প্রত্যেকের সাথে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন করে 3টা বছর এই যে ঘরের ভেতরে কাটালাম, কবরেই ফিরায়, মানে কবরের ভেতরে থাকলে যেমন মনে হতো ওইরকমই আছে। কিন্তু ওই সময় যেহেতু গোনা এবং দুনিয়ার চিন্তা ভাবনা সব কিছু থেকে মুক্ত ছিলাম, এ সময় নামাজে আমি যেহেতু কোরআনের অর্থগুলো অধিকাংশই বুঝি, নামাজের ভেতরে তেলাওয়াতকৃত আয়াতগুলো এবং সেজদায় যদি মন থেকে বাংলায়ও কিছু বলতাম এমনিতেই কান্না চলে আসতো। এই জন্যে নিজে যা উপায় করেছিলাম, আর আমি তো জানেন আকিজ গ্রুপে ছিলাম, বাংলাদেশের ওরা 3 নাম্বার ধনী, ওদের কাছ থেকে টাকা নিয়ে একটা মাদ্রাসাও তৈরি করেছিলাম গ্রামে। কিন্তু জেলে যাওয়ার পরে ওটা তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে, কারণ ওটা চালাতে তো টাকা লাগে, আর কেউ তো টাকা দিত না, টাকা সব আমার। আমি যা দেশ থেকে গুছিয়ে নিয়ে আসতাম সব ওখানে ঢালতাম। এই নিয়ম করেছিলাম যে যত খরচ লাগে শিক্ষক ছাত্র আর যারা খাবে সব দেব আমি একা, অন্তত বাইরের লোক দরকার নেই, আমার এই গ্রামের আশপাশে যারা আছে তারা যেন নামাজটা জানে। দুইজন নামাজ পড়ে এটা লজ্জা না বলেন তো? বাইরের কোনো কেউ যদি এসে দেখে যে আমির হামজার মা নিজের মসজিদে দুইজন নামাজ পড়ছে, ও আমার ওয়াজ শুনবে, আমার ওয়াজ শোনায় বাদ দিয়ে দেবে না, বলে না কেন? এইটাই আমার পথ। এ পথ কি? আদউ ইলাল্লাহ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। তাহলে আল্লাহর দিকে মানুষকে ডাকা এ পথ রসুলের, কার? সাধারণ মানুষের পথ এটা। আলা বাসিরাতিন, আমি বুঝে শুনে ডাকি, আমি আন্দাজে ডাকি না, আমি সজ্ঞানে স্বইচ্ছায় বুঝে শুনে চিন্তা ভাবনা করে মানুষকে আল্লাহর দিকে ডাকি। এতটুকু বলে আল্লাহ আয়াত শেষ করেননি। আনা ওয়া মানিত্তাবাআনি, এ পথ তো আমার এবং আমাকে যারা কিয়ামত পর্যন্ত অনুসরণ করবে, আমার উম্মত বলে যারা দাবি করবে, তাদেরও এই কাজ, তারাও আল্লাহর দিকে মানুষকে ডাকবে। তাহলে আমাদের আজকে থেকে মরণ পর্যন্ত ডাক দেওয়া লাগবে মানুষকে কার দিকে? আমরা বাবার দিকে ডাকি না, আমরা নেতার দিকে ডাকি না, স্বামীর দিকে ডাকি না, পীরের দিকে ডাকি না, আমরা ডাকবো কার দিকে? আল্লাহর দিকে। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
সূরা হামিম সেজদা 33 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ওমান আহসান, ইসমে তাফজিল, সুপারলেটিভ ডিগ্রি এটা, এর উপরে আর কোনো শব্দ আরবিতে নেই। ওমান আহসান, সবচাইতে ভালো কথা ওই লোকটা বলে আল্লাহর দৃষ্টিতে। কার দৃষ্টিতে? এখানে পৃথিবীতে যত মানুষ যত কথা বলুক আর যত বড় লোক হোক, সবচাইতে ভালো কথা আল্লাহর দৃষ্টিতে ওই লোকটা বলে যে লোকটা আল্লাহর দিকে মানুষকে ডাকে। কার দিকে? যারা আল্লাহর দিকে ডাক দিচ্ছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি আপনাদেরকে। ওয়া আমিলা সালিহা, আর ভালো ভালো কাজ করে। কি করে? ভালো কাজ কি? নামাজ পড়া, রোজা রাখা, জিকির করা ভালো কাজ নাকি? পৃথিবীর ময়দানে সবচাইতে ভালো কাজ হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা। আকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে কেউ যদি হাসি মুখে কথা বলে তার একটা সাদগা দেওয়ার সওয়াব হয়। সাদগাকে মুরগির ডিম দিয়ে হয়? মেয়ে লোক গ্রামে যা করে, ছাগল, একটা ছাগল দেওয়া লাগে সর্বনিম্ন সাদগা দিতে। কি লাগে? ছাগলের দাম কত? কমপক্ষে 15,000 না হলে ভালো ছাগল হবে? তাহলে 15,000 টাকা দান করলে, সাদগা করলে যে সওয়াব হইতো, এ হাফিজের সাথে মুখ খুলে মন দিয়ে হাসি মুখে কথা বললে ওই রকম সওয়াব হবে। আর কিছু মানুষের মুখ হচ্ছে পেঁচার মতো, মুখ গোমরা করে থাকে, মানে যে কি হয়েছে কথা বলবো। এখানে মাদ্রাসা কয় কিলো? 1.5 কিলোমিটার। অন্তত আশপাশে যারা আমরা আছি, আমার গ্রামে যে পাশে ডাবিরা ভিটা, নলখোলা ডাবিরা ভিটা নাম শোনেননি? গ্রামের বাড়ি আমার ওইটা, আমি সর্দার বংশের ছেলে। এই যে কাজল চেয়ারম্যান ছিল পাটিকাবাড়ি ইউনিয়নে, এটা আমার দাদার ভাই। এখন যে কিছুদিন আগে চেয়ারম্যান ছিল সফরউদ্দিন, এটা আমার চাচা, আমার দাদার বোনের ছেলে ওইটা। এখন যিনি আছে মাঝিলাতে বাড়ি। আমি গ্রামে মাঝে মাঝে যেতাম আগে, যে দেখে মুয়াজ্জিন আর দু একজন নামাজ পড়ে, ডাক দিয়ে বললাম মানুষ কই? হুজুরে নামাজ পড়ে না। নামাজ পড়ে না এ দোষ এদের না, এ দোষ আমার। কারণ নামাজ যে কি এরা জানে না। নামাজের ভেতরে যে একটা আলাদা মজা আছে। আমি আজকে তেলাওয়াত করেছি সূরা দ্বিতীয় রাকাতে সূরা হাক্কাতের কয়েকটা আয়াত। এখানে জাহান্নামী মানুষদেরকে আল্লাহ কিভাবে বাঁধবে, কিভাবে শাস্তি দেবে, এই কথাগুলো আরবিতে ছিল। আপনারা বুঝেছেন কেউ? আলেমরা ছাড়া আমার মনে হয় কেউ বোঝার কথা না। হযরত ওমর এই সমস্ত আয়াত দিয়ে নামাজ পড়ালে কান্নার আওয়াজ পাওয়া যেত 2-3 কাতার দূর থেকে। আর আমাদের কান্নার আওয়াজ আসবে কি করে? আমি তো বুঝেই না কি বললাম।
ওখানে অপমান সূচক কিছু শব্দ ছিল। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। আল্লাহ তাআলা বলবেন অপরাধীদেরকে ধর, এদেরকে, এদেরকে ধর। শব্দটা দেখেছেন, খুযুহু ফাগুল্লুহু, অপমানজনক শব্দ, ধর এদেরকে। এদেরকে ধরার পরেই শেষ করে দেবেন না। পুলিশ মানুষকে ধরে তাও তো হাত ধরে অথবা ধরে এই হ্যান্ডকাপ দিয়ে নিয়ে যায়। আল্লাহ বলেন সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরান ফাসলুকু। এদেরকে শুধু ধরলে হবে না, 70 গজ শিকল দিয়ে বেঁধে ফেল, এরপরে ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যা। এই মানুষগুলোকে যে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, এই কথাগুলো নামাজে দাঁড়িয়ে যদি আপনি মনে মনে করতে পারেন, আমার অবস্থাও যদি ওইটা হয়, আপনার কান্না এমনি আসবে যদি আপনি বুঝে থাকেন। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াইদা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। সূরা মায়েদা 7 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 83 নাম্বার আয়াতে আছে। তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব লিখেছেন, আল্লাহ পাক বলেন, হে নবী, যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন ওদের সামনে, যদি কোরআনের মর্ম মানে যদি বুঝে থাকে, উপলব্ধি করতে পারে যে আল্লাহ কি বলতে চায় আর আমি কি করি, এটা যদি ওদের বুঝ শক্তি থাকে, বোঝার মতো অনুধাবন করার মতো যোগ্যতা থাকে, আপনি ওদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ওরা কাঁদতেছে। মনের অজান্তে ওদের চোখ দিয়ে কোরআনের আলোচনা শোনার পরে কখন যেন পানি চলে আসবে ওরা নিজেও টের পাবে না। এটা আবার বোঝার মতো আপনার যোগ্যতা তো থাকা লাগবে। এই জন্য নামাজের ভেতরে যে একটা মজা আছে আলাদা, একটা শান্তি পাওয়া যায়, একটা নিরিবিলি জীবন থাকলে পাওয়া যায়। এই জন্য তো রমজানের শেষ 10 দিন নবীজি সারা জীবন এতেকাফ করে আল্লাহর জন্য সময়টা নির্ধারিত করে দিয়েছিল। আর আমরা তো 3 বছর এতেকাফে কাটালাম। এক ঘরের ভেতরে আমি ফাঁসির কন্ডেম সেলে একটা রুমের ভেতরে 3 বছর একাধারে ছিলাম। এদিকে 2.5 হাত, এদিকে 3.5 হাত, 24 ঘন্টা তালা লাগানো থাকে। ওটা একটা মিনি কবর, মিনি কবর না, একটু বড় কবর, ও কবরের মতো। এখানে আমরা কোনো যোগাযোগ নেই। আমি ছিলাম যোগাযোগ বিচ্ছিন্ন, পরিবার সহ প্রত্যেকের সাথে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন করে 3টা বছর এই যে ঘরের ভেতরে কাটালাম, এটা কবরেই ফিরায়, মানে কবরের ভেতরে থাকলে যেমন মনে হয়তো ওইরকমই আছে। কিন্তু ওই সময় যেহেতু গোনা এবং দুনিয়ার চিন্তা ভাবনা সব কিছু থেকে মুক্ত ছিলাম, এ সময় নামাজে আমি যেহেতু কোরআনের অর্থগুলো অধিকাংশই বুঝি, নামাজের ভেতরে তেলাওয়াতকৃত আয়াতগুলো এবং সেজদায় যদি মন থেকে বাংলায়ও কিছু বলতাম, এমনিতেই কান্না চলে আসতো। আপনাকেও আহ্বান জানাচ্ছি, যদি মজা পেতে চান সেজদায়, আমরা দুনিয়াতে মনে করি স্বামী স্ত্রীর ব্যবহারে মজা আছে না নেই? আরে ভাই, বিয়ে যারা করেছেন তারা তো বলতে পারে স্বামী স্ত্রীর ব্যবহারে মজা আছে না? এর চাইতে 100 ভাগ বেশি মজা পাওয়া যাবে যদি আপনি নামাজের সেজদায় বেশি সময় কাটাতে পারেন, কথাগুলো আল্লাহর মাধ্যমে বলে। আপনি নামাজের সেজদা একটু লম্বা করে দিয়ে দেখেন। জেলখানার ভেতরে যারা আলেম আছে অধিকাংশগুলো, আমি মাওলানা মামুনুল হককে দেখেছি 2.5 ঘন্টা 3 ঘন্টা নামাজে দাঁড়িয়ে 2 পারা 2.5 পারা তেলাওয়াত করত। আমি হাফেজ তো, আমি আমার পা লেগেছে তো, অথচ 1-1.5 পারা 2 পারা পড়তেই আছে। তারাবি পড়তাম 3 বছর একাধারে ওনার সাথে, যেহেতু আমরা সেজদা দিতাম প্রায় 45 মিনিট 50 মিনিট 1 ঘন্টায় এক সেজদায় কেটে যেত। ও মনে হইতো না যে আসলে দুনিয়ায় আছি কিনা। বাংলায় কথাগুলো আমরা মনের কথাগুলো সব আল্লাহকে বলতে পারতাম। এখানে একটা মাসলা বলা হয়, যারা আরবিতে কথা বলতে পারেন না বা বোঝেন না আরবি, বাংলা ভাষায় যেটাই বলতে চান সেজদায় বলবেন। এই নামাজের পরে হাত তুলে মোনাজাত না করে সেজদায় যেয়ে নফল নামাজে অথবা সুন্নত নামাজে বাংলায় আপনার মনের কথাগুলো আবেগ দিয়ে কান্না জড়িত কণ্ঠে যতক্ষণ পারে, অন্তত 35 মিনিট 40 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা করে বসে থাকে। কারণ সেজদায় থাকলে আল্লাহ সবচাইতে বেশি খুশি হয়, আর আপনিও একটা আলাদা মজা পাবেন। গ্রামের যারা ছিল ওদেরকে বললাম যে দোষ তো এদের না, এই যে দুইজন মানুষ নামাজ পড়ে আর ইমাম সাহেব, এ দোষ আমার। আমি সারা দেশে কোরআন প্রচার করে বেড়াচ্ছি আর আমার বাড়ি অন্ধকার। না, এদেরকে আগে জানাতে হবে যে আসলে নামাজটা কি। এরা যদি সত্যি নামাজ কি জানে, ওদেরকে তখন আর পিটানো লাগবে না, এমনি এসে নামাজ পড়বে। এই জন্যে নিজে যা উপায় করেছিলাম, আর আমি তো জানেন আকিজ গ্রুপে ছিলাম, বাংলাদেশের ওরা 3 নাম্বার ধনী, ওদের কাছ থেকে টাকা নিয়ে একটা মাদ্রাসাও তৈরি করেছিলাম গ্রামে। জেলে যাওয়ার পরে ওটা তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে, কারণ ওটা চালাতে তো টাকা লাগে, আর কেউ তো টাকা দিত না, টাকা সব আমার। আমি যা দেশ থেকে গুছিয়ে নিয়ে আসতাম সব ওখানে ঢালতাম। এই নিয়ম করেছিলাম যে যত খরচ লাগে শিক্ষক ছাত্র আর যারা খাবে সব দেব আমি একা, অন্তত বাইরের লোক দরকার নেই, আমার এই গ্রামের আশপাশে যারা আছে তারা যেন নামাজটা জানে। দুইজন নামাজ পড়ে এটা লজ্জা না বলেন তো? বাইরের কোনো কেউ যদি এসে দেখে যে আমির হামজার মা নিজের মসজিদে দুইজন নামাজ পড়ছে, ও আমার ওয়াজ শুনবে?
আমার ওয়াজ শোনায় বাদ দিয়ে দেবে না। নবীজি তাবলীগ শুরু করেছিলেন, দাওয়াত দেওয়া শুরু করেছিলেন নিজের স্ত্রী থেকে। কোন জায়গা থেকে? কথা বুঝতেছে? আজকের যে তেলাওয়াতকৃত আয়াত সূরা ইউসুফের 108 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, হে নবী আপনি বলেন এইটাই আমার পথ, এইটাই আমার কথা, বলেন না কেন? এইটাই আমার পথ। এ পথ কি? আদউ ইলাল্লাহ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। তাহলে আল্লাহর দিকে মানুষকে ডাকা এ পথ রসুলের। কার? সাধারণ মানুষের পথ এটা। আলা বাসিরাতিন, আমি বুঝে শুনে ডাকি, আমি আন্দাজে ডাকি না, আমি সজ্ঞানে স্বইচ্ছায় বুঝে শুনে চিন্তা ভাবনা করে মানুষকে আল্লাহর দিকে ডাকি। এতটুকু বলে আল্লাহ আয়াত শেষ করেননি। আনা ওয়া মানিত্তাবাআনি, এ পথ তো আমার এবং আমাকে যারা কিয়ামত পর্যন্ত অনুসরণ করবে, আমার উম্মত বলে যারা দাবি করবে, তাদেরও এই কাজ, তারাও আল্লাহর দিকে মানুষকে ডাকবে। তাহলে আমাদের আজকে থেকে মরণ পর্যন্ত ডাক দেওয়া লাগবে মানুষকে কার দিকে? আমরা বাবার দিকে ডাকি না, আমরা নেতার দিকে ডাকি না, স্বামীর দিকে ডাকি না, পীরের দিকে ডাকি না, আমরা ডাকবো কার দিকে? আল্লাহর দিকে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সূরা হামিম সেজদা 33 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ওমান আহসান, ইসমে তাফসীর, সুপারলেটিভ ডিগ্রি এটা, এর উপরে আর কোনো শব্দ আরবিতে নেই। ওমান আহসান, সবচাইতে ভালো কথা ওই লোকটা বলে আল্লাহর দৃষ্টিতে। কার দৃষ্টিতে? এখানে পৃথিবীতে যত মানুষ যত কথা বলুক আর যত বড় লোক হোক, সবচাইতে ভালো কথা আল্লাহর দৃষ্টিতে ওই লোকটা বলে যে লোকটা আল্লাহর দিকে মানুষকে ডাকে। কার দিকে? যারা আল্লাহর দিকে ডাক দিচ্ছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি আপনাদেরকে। ওয়া আমিলা সালিহা, আর ভালো ভালো কাজ করে। কি করে? ভালো কাজ কি? নামাজ পড়া, রোজা রাখা, জিকির করা ভালো কাজ নাকি? পৃথিবীর ময়দানে সবচাইতে ভালো কাজ হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা। আকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে কেউ যদি হাসি মুখে কথা বলে তার একটা সাদকা দেওয়ার সওয়াব হয়। সাদকাকে মুরগির ডিম দিয়ে হয়? মেয়ে লোক গ্রামে যা করে, ছাগল, একটা ছাগল দেওয়া লাগে সর্বনিম্ন সাদকা দিতে। কি লাগে? ছাগলের দাম কত? কমপক্ষে 15,000 না হলে ভালো ছাগল হবে? তাহলে 15,000 টাকা দান করলে, সাদকা করলে যে সওয়াব হইতো, এ হাফিজের সাথে মুখ খুলে মন দিয়ে হাসি মুখে কথা বললে ওই রকম সওয়াব হবে। আর কিছু মানুষের মুখ হচ্ছে পেঁচার মতো, মুখ গোমরা করে থাকে, মানে কি হয়েছে ওর।